অভিযোগ উঠেছে। তাই নতুন কার্ড দেওয়ার ক্ষেত্রে নতুন করে কোনো বিতর্ক চাইছে না রাজ্যের খাদ্য দপ্তর। অন্যদিকে পুরনো কার্ডের ও সঠিক ব্যক্তি আছে কিনা সেই ব্যাপারেও নিশ্চিত হতে চাইছে খাদ্য দপ্তর। তাই রাজ্যের সমস্ত রেশন গ্রাহকদের জন্য এই নিয়ম জারি করা হলো।
দেখুন
এখানে স্পষ্ট করে পয়েন্ট ওয়াইজ বলা হয়েছে, আবেদনকারীর পরিবার সত্যিই যোগ্য কিনা, আবেদনকারীর আর্থিক অবস্থা দেখা হবে, আবেদনকারীর পরিবারের সদস্য সংখ্যা দেখা হবে, আবেদনকারীর বর্তমান ঠিকানা সহ অন্যান্য সমস্ত তথ্য সরজমিনে যাচাই করা হবে, আবেদনকারীর পরিবারের অন্যদের রেশন কার্ড আছে কিনা সেই বিষয়টিও দেখা হবে। তো মূলত এখানে দেখতে পাচ্ছেন মূলত 5টি পয়েন্ট করা হয়েছে। যদি ভবিষ্যতে কোনো পরিবার কার্ডের জন্য আবেদন করেন তাহলে সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিদের উক্ত আবেদনকারীর বাড়িতে গিয়ে সরাসরি যাচাই করতে হবে, অর্থাৎ নতুন কার্ডের ক্ষেত্রে বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশন বাধ্যতামূলক হলো। তো এই মুহূর্তে স্পষ্ট যেটা দেখতে পারলেন যে রাজ্যের খাদ্য দপ্তরে জারি করা নতুন পিডিএস কন্ট্রোলের যে বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। রেশন কার্ড আছে বলেই আজকের এই ভিডিওতে আপনি ক্লিক করেছেন, আর এই ভিডিওটি দেখছেন এর জন্যই যাতে আপনি ফ্রি রেশন পান। হ্যাঁ, ঠিক ভিডিওতেই ক্লিক করেছেন যাতে আপনি ফ্রি রেশন পান। যদি আপনি নতুন কার্ড আবেদন করতে যাচ্ছেন অথবা বর্তমান অবস্থায় পাচ্ছেন, তাই আপনার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। কেননা এই ভিডিওতে যে তথ্য উঠে এসেছে সেটা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যদি আপনার এই কাজ না করা হয় তাহলে আপনাকে আর রেশন দেওয়া হবে না। আপনাকে কি করতে হবে অবশ্যই দেখতে হবে। পাশাপাশি নতুন যারা কার্ড আবেদন করবেন আজকে অথবা আগামী দিনও, তাদেরকে কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। ফ্রি রেশন পান খুবই ভালো কথা, আগামী দিনও পাবেন, এটাই আমরা চাই। চলুন বিস্তারিত আমরা আজকের এই ভিডিওর কি তথ্য রয়েছে দেখে নিচ্ছি। তার আগে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের তথ্যগুলো সবার আগে পাওয়ার জন্য। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন, ভারতবর্ষের সাধারণ মানুষের জন্য রেশন কার্ড শুধুমাত্র একটি প্রয়োজনীয় ডকুমেন্টস নয়, এটি সাধারণ মানুষের কাছে অন্নদাতার সমান। সারা দেশের কোটি কোটি জনতার জন্য যে রেশন কার্ড ইস্যু করা হয় তার বেশ কিছু সুবিধা রয়েছে। তবে এই কার্ড নিয়ে জালিয়াতিও কম হয় না। আগামী দিনে যে সকল রেশন কার্ড দেওয়া হবে সেই সমস্ত কার্ডে যুক্ত হবে নতুন ফিচার্স। তাই আগের থেকেই সতর্ক হচ্ছে খাদ্য দপ্তর। আর পশ্চিমবঙ্গের সমস্ত জনসাধারণের রেশন কার্ড নিয়ে খাদ্য দপ্তর নিল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তো এখান থেকে বুঝতে পারলেন আগামী দিনে যে সকল কার্ড আপনারা পাবেন সেই কার্ডগুলিতে নতুন ফিচার্স অ্যাড করা হবে। এছাড়াও যারা বর্তমানে রেশন পাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার বা রাজ্যের খাদ্য দপ্তর। তো পুরনো কার্ড বিনামূল্যে রেশন পেতে আবার ভেরিফিকেশন এবং নতুন কার্ড দেওয়ার আগে বিশেষ যাচাই প্রক্রিয়া হবে। তো মূলত বুঝতে পারছেন, যাদের বর্তমানে কার্ড রয়েছে তারা হচ্ছেন পুরনো বেনিফিশিয়ারি বা পুরনো কার্ড হোল্ডার।
তাদেরকে কিন্তু ভেরিফিকেশন করা হবে। কিভাবে বিস্তারিত আমরা এবারে জানছি। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন, ভারতের সাধারণ মানুষ রেশন কার্ডের দ্বারা কতটা উপকৃত হন তা আলাদা করে বলার নয়। এই কার্ড থাকলে বিনামূল্যে রেশনের সুবিধা মিলবে, কম দামে পাবেন নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। বিভিন্ন ক্ষেত্রে এই কার্ড গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসেবেও কাজ করে। তাই প্রত্যেক নাগরিকের জন্যই সময় থাকতে রেশন কার্ড তৈরি করে নেওয়া সাশ্রয় বা শ্রেয়। রেশন কার্ড নিয়ে খাদ্য দপ্তরের নতুন সিদ্ধান্ত কি এবারেই জানুন। ইতিমধ্যে নির্বাচন কমিশনের বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর হিসেবে যেটাকে জানেন, যার ইংলিশ ফর্ম হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, প্রত্যেকেই নিয়ে এই বিষয়ে খবরগুলি দেখছেন। Voter card, ration card, Aadhaar কার্ডের কার্যকারিতা নিয়ে এই তিনটেই জনতার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসেবে বিবেচিত। ইতিমধ্যে বিরোধী রাজনৈতিক দলগুলি অভিযোগ তুলেছে, এই বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে দেশের সাধারণ মানুষের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলেছে কেন্দ্রীয় সরকার। তবে সাধারণ মানুষের আবেদনের ভিত্তিতে তো কার্ড ইস্যু করতেই হবে। এই পরিস্থিতিতে এবার নতুন রেশন কার্ড দেওয়ার ক্ষেত্রে রাজ্যের খাদ্য দপ্তর আরও কঠোর অবস্থান নিতে চলেছে বলেই জানা যাচ্ছে। রাজ্যের খাদ্য দপ্তরে জারি করা নতুন পিডিএস কন্ট্রোলের নির্দেশ স্পষ্ট করে বলা হয়েছে, যদি ভবিষ্যতে কোনো পরিবার কার্ডের জন্য আবেদন করেন তাহলে সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিদের উক্ত আবেদনকারীর বাড়িতে গিয়ে সরাসরি যাচাই করতে হবে। অর্থাৎ নতুন কার্ডের ক্ষেত্রে বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশন বাধ্যতামূলক হলো। তো এই মুহূর্তে স্পষ্ট যেটা দেখতে পারলেন যে রাজ্যের খাদ্য দপ্তরে জারি করা নতুন পিডিএস কন্ট্রোলের যে নির্দেশ, সেখানে স্পষ্ট বলা হয়েছে ইন ফিউচার, অর্থাৎ এবার থেকে যারা নতুন করে রেশন কার্ডের জন্য আবেদন করবেন, যেই কাজ করুন না কেন, তাদের বাড়িতে সরেজমিনে গিয়ে সরাসরি দেখে যাচাই করা হবে সেই ব্যক্তি আদৌ রেশন পাওয়ার যোগ্য কিনা। তো কিভাবে ভেরিফিকেশন হবে নিচের দিকে আমরা একটু পরে জানছি। দেখুন, এখানে স্পষ্ট করে পয়েন্ট ওয়াইজ বলা হয়েছে আবেদনকারীর পরিবার সত্যিই যোগ্য কিনা, আবেদনকারীর আর্থিক অবস্থা দেখা হবে, আবেদনকারীর পরিবারের সদস্য সংখ্যা দেখা হবে, আবেদনকারীর বর্তমান ঠিকানা সহ অন্যান্য সমস্ত তথ্য সরজমিনে যাচাই করা হবে, আবেদনকারীর পরিবারের অন্যদের রেশন কার্ড আছে কিনা সেই বিষয়টিও দেখা হবে। তো মূলত এখানে দেখতে পাচ্ছেন মূলত 5টি পয়েন্ট করা হয়েছে। এই 5টি পয়েন্ট আপনাদের বাড়িতে গিয়ে গিয়ে দেখানো হবে। পাশাপাশি যারা পুরনো আবেদনকারী অর্থাৎ পুরনো রেশন কার্ড হোল্ডার বর্তমানে রেশন পাচ্ছেন তাদের বিষয়টি কিন্তু খুবই সেন্সিটিভ। সমস্তটা যাচাই করার পরে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে যে আবেদনকারী রেশন কার্ড পাওয়ার যোগ্য কি না। এই সকল তথ্য যাচাই করার পরে যদি উক্ত আবেদনকারী যোগ্য বলে বিবেচিত হয় তবেই তার নতুন কার্ড ইস্যু করা হবে বা পাবে। পুরনো রেশন কার্ড গ্রাহকদের জন্য কি কি করতে হবে এইবারে আপনারা প্রত্যেকে জানুন, কেননা অনেকেই রয়েছেন বর্তমানে আজকের এই ভিডিওটি দেখছেন যারা বর্তমানে রেশন পাচ্ছেন, আপনাদের রেশন বন্ধ হতে পারে যদি না আপনারা এই কাজ করেন। কী বলা হয়েছে দেখুন, যে পুরনো রেশন কার্ড হোল্ডারদের অবশ্যই এই মাসের মধ্যে আপনাদেরকে কার্ডের ইকেওয়াইসি যাদের নেই করে নিতে হবে। যারা রেশন কার্ড ইকেওয়াইসি করবেন না তাদের কার্ড স্বয়ংক্রিয়ভাবে নিষ্ক্রিয় বা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। তাই যদি আপনিও আপনার কার্ডের ইকেওয়াইসি এখনও না করে থাকেন তাহলে অবিলম্বে আপনাকে ইকেওয়াইসি করতে হবে। আর এখানে একটি লিঙ্ক দেওয়া রয়েছে আরেকটি পোস্টে, সেখান থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তবে উপসংহারে কি বলা হচ্ছে দেখুন, খাদ্য দপ্তর মনে করছে এই পদক্ষেপ ভুয়ো রেশন কার্ড ইস্যু রোধ অনেকটাই করা সম্ভব হবে, তার সাথে প্রকৃত উপভোক্তা রেশনের সুবিধা পাবেন। মূলত এই লক্ষ্যই করা হচ্ছে খাদ্য দপ্তরের পক্ষ থেকে। এদিকে বাংলা সরকারের বিরুদ্ধে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দেওয়ার অভিযোগ উঠেছে, তাই নতুন কার্ড দেওয়ার ক্ষেত্রে নতুন করে কোনো বিতর্ক চাইছে না রাজ্যের খাদ্য দপ্তর। অন্যদিকে পুরনো কার্ডের ও সঠিক ব্যক্তি আছে কিনা সেই ব্যাপারেও নিশ্চিত হতে চাইছে খাদ্য দপ্তর। তাই রাজ্যের সমস্ত রেশন গ্রাহকদের জন্য এই নিয়ম জারি করা হলো। তো মূলত কেন এই নিয়ম জারি করা হলো, কি উপায় কি সুবিধা রয়েছে বিস্তারিত আপনারা জানতে পারলেন। তাই আপনাদেরকে বলবো অবশ্যই আপনাদের যদি ইকেওয়াইসি করা না থাকে তাহলে ইকেওয়াইসি করে নিন, নাহলে আগামী মাসে আর রেশন পাবেন না। পাশাপাশি যারা নতুন করে রেশন কার্ডের জন্য আবেদন করবেন তারা ইতিমধ্যে প্রসেসটা জানতে পারলেন, আবেদন করে বাড়িতে বসে থাকবেন না। অবশ্যই আপনারা একটু সতর্ক থাকবেন বা আপনারা যোগ্য কিনা সেই বিষয়টি দেখে শুনে তারপরে আবেদন করবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও এবং কি কি দেখা হবে সেই বিষয়টা আপনারা মনে রাখবেন। তো আশা করছি আজকের যা ভিডিওর আপডেট ছিল ভিডিওটি বুঝতে পেরেছেন। ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদেরকেও শেয়ার করে দিন জানার জন্য, কেননা নতুন কার্ড আবেদন করলেই হবে না। আর একটি তথ্য ছিল যে রেশন কার্ড আবেদন করলে কিন্তু কিছু ডকুমেন্টস নিয়ে আপনাদের ফুড অফিসে যেতে হয়, তারপর গিয়ে সেই কার্ডটি ইস্যু করা হয়। এই নিয়ে আমরা আগেই বলেছিলাম। তো আজকের ভিডিওতে যা তথ্য এসেছে সেটাই আপনাদেরকে জানালাম। ধন্যবাদ।